মা, আমি এখন একদমই বিয়ে করতে চাইছি না, আমি এখন পড়াশোনা করে নিজের পায়ে বড় হয়ে দাঁড়াতে চাই। তারপরে নিজে যখন একটা ভালো চাকরি করবো তারপর আমি বিয়ে করবো, এখন আমি বিয়ে একদমই করবো না। ওসব কথা একদমই ছাড়, কত ভালো ছেলে জানিস, একবার ছেলে যদি হাতছাড়া হয়ে যায় আর কোনো ছেলে পাওয়া যাবে? বিয়ের পর পড়াশোনা করবি, বিয়ের পর চাকরি করবি, এখন এসব চাকরি মাকড়ির কথা মাথা থেকে ফেলে বিয়েটা কর। তোমরা যখন আমার কথা শুনবেই না তাহলে তোমরা যেটা ভালো বোঝো সেটাই করো। যতই বলো মা, বিয়ের পর কিন্তু পড়াশোনা হয় না। বিয়ের পর এক মাস হয়ে গেল, মেয়েটার সাথে সেভাবে কথা হয়নি, দেখি তো একটু ফোন করে। হ্যালো বাবা, অনেকদিন পর মা ফোন করছে, দেখি তো। হ্যালো মা, আমি কিন্তু চাকরি পেয়ে গেছি, তুমি যেরকমটা বলেছিলে। আমি এখন চাকরির কাজে খুব ব্যস্ত থাকি, ওই জন্য তোমাকে ফোন করতে পারিনি। ও মনা, তুই চাকরি পেয়ে গেছিস? দেখলি মনা, আমি বলেছিলাম যে বিয়ের পর তুই চাকরি পেয়ে যাবি। ঠিক আছে মনা, আমি কালই তোর বাড়ি আসছি, ঠিক আছে? অনেকদিন বইটা নিয়ে বসাই হয়নি, সারাদিন আসার পর থেকে এত কাজ না, এখন একটু পড়তে বসি, সব কাজ সারা হয়ে গেছে।
ও মা, এক গামলা জামা কাপড় আছে, কেচে একটু ছাদে মেলে দাও তো, রোদ্দুর উঠেছে।
ঠিক আছে মা, আপনি রেখে দিন, আমি গিয়ে কেচে মেলে দিচ্ছি। উফ ধুর, একটু পড়তে বসলাম তাও আবার এক গাদা কাজ ধরিয়ে দিল, ভাল লাগে না, কি করে আর পড়াশোনা হবে। ও মা, তুমি এসে গেছো? মা তুমি একটু ঘরে বসো, আমি একটু আমার চাকরিটা করে আসছি, নাহলে আমার চাকরি দেরি হয়ে যাবে। না মনা, শুধু শুধু আমি বসবো না, তুই কোথায় চাকরি পেয়েছিস চল আমি দেখবো। ও আমার চাকরি দেখবে, তাহলে আসো আমার সাথে সাথে। এ বাবা, কি রে মনা, তুই যে বললি চাকরি পেয়েছিস, তো এখানে কাচাকুচি করতে বসছিস কেন? এই দেখো মা, আমি কি সুন্দর চাকরি পেয়েছি, এই জামাগুলো এখন আমাকে মেকেছে আবার মেলতে হবে। দেখলে মা, আমি কি সুন্দর চাকরি পেয়েছি বিয়ের পর। তোমাকে আমি আগেই বলেছিলাম যে বিয়ের পর পড়াশোনা হয় না, চাকরি হয় না। দেখলে আমি কি সুন্দর সাংসারিক চাকরি পেয়েছি।